Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
রাজস্থানে বাংলাদেশি বলে আটক রাখা এ রাজ্যের ইটাহারের বাসিন্দাদের নিয়ে ক্ষোভ প্রকাশ মুখ্যমন্ত্রীর। কেন বাঙালিদের ওপর এইভাবে অত্যাচার করা হচ্ছে? বাংলা ভাষায় কথা বলে কি অপরাধ করেছে? তাহলে বলে দিন বাংলা ভাষা নিষিদ্ধ। ওদের কাছে সমস্ত ডকুমেন্ট রয়েছে। গত সপ্তাহে আমরা এ ধরনের কিছু ঘটনা দেখেছি। বাংলা ভাষায় কথা বলার জন্য বাংলাদেশি বলে পুশব্যাক করা হয়েছে। এইভাবে যদি চলতে থাকে তাহলে খুব কড়া প্রতিবাদ হবে। আমার মনে হয় প্রধানমন্ত্রী বোধহয় এই বিষয়গুলো জানেন না। স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে রবীন্দ্রনাথ ঠাকুর সকলেই এই ভাষায় কথা বলতেন। তামিলনাড়ুতে অনেকে আছেন যারা সিংহলি ভাষায় কথা বলেন, অনেকে নেপালি ভাষায় কথা বলেন। তাহলে কি তাদের শ্রীলঙ্কায় পাঠিয়ে দেওয়া হবে বা নেপালে পাঠিয়ে দেওয়া হবে? কাল আমি বাংলাদেশ উপ হাইকমিশনারের সাথে দেখা করেছি, কিন্তু তাদের কাছে আগে জেনেছি তারা আমার দেশের বিদেশ মন্ত্রককে জানিয়ে দেখা করতে এসেছিল কিনা।
কিন্তু আমাদের বাংলা ভাষায় কথা বলা কি অপরাধ? বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি বলে দেওয়া তকমা দিয়ে তাকে আটকে দেওয়া হচ্ছে। আজকে আমার কাছে খবর এসেছে প্রায় 300 থেকে 400 পরিযায়ী শ্রমিককে রাজস্থানের একটি ভবনে বন্দি করে রাখা হয়েছে, আটকে রাখা হয়েছে। সেম জিনিস আরো অনেক রাজ্যে হয়েছে, যেখান থেকে আমরা অলরেডি তাদের নিয়ে এসেছি। এটা খুব দুর্ভাগ্যজনক ব্যাপার। তো আমি যদি গুজরাটে যাই, আমি গুজরাটি ভাষায় কথা বলি। আমি যদি রাজস্থানে যাই, আমি হিন্দি ভাষায় কথা বলি, যেটা জানি। আমি যদি বিহারে যাই, আমি হিন্দি ভাষায় কথা বলি, আমার তো কোনো আপত্তি নেই। বাংলা ভাষায় যারা কথা বলে তারা কি অপরাধটা করেছে এই বিজেপি সরকারের কাছে? শুনতে কদিন আগেও আমরা বিভিন্ন জেলার লোকেদের নিয়ে এসেছি রিলিজ করে। বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি বলে বিভিন্ন রাজ্যে আটকে দেওয়া হচ্ছে বিজেপি স্টেটগুলোতে। আমার কথা হচ্ছে, বাংলা ভাষায় কথা বলা কি অপরাধ? বাংলাদেশ বাংলা ভাষায় কথা বলে, বাংলাদেশি আলাদা। আর ইন্ডিয়ান যারা, ইন্ডিয়ানদের পাসপোর্ট, ইন্ডিয়ানদের সমস্ত আইডেন্টিটি থাকা সত্ত্বেও, সব দেখানো সত্ত্বেও, পরিযায়ী শ্রমিক আমার রাজ্যেও 1.5 কোটি আছে, সব রাজ্যের লোক আমার রাজ্যে কাজ করে, তাদের তো আমরা কখনো অসম্মান করি না। আমার সরকারগুলোর কাছে যে তাদের সবাইকে বাংলাদেশি আখ্যা দিয়ে বন্দি করে রাখা হচ্ছে, তাদের বাংলাদেশে পুশ করে দেওয়া হচ্ছে, তাদের উপর অত্যাচার হচ্ছে। আরে বাংলাদেশি ভাষা আলাদা। বাংলাদেশি যারা 71 পর্যন্ত, 71 মার্চ পর্যন্ত ভারতবর্ষে এসছেন, তারা বৈধ ইন্ডিয়ান নাগরিক।
অ্যাজ পার বঙ্গবন্ধু মুজিবুর রহমান আর ইন্দিরা গান্ধী চুক্তি অনুযায়ী তখন তারা ছিলেন, তারা দুদেশের দায়িত্বে ছিলেন, এখন নেই। লোকেদের কেন এভাবে অত্যাচার করা হচ্ছে? বাংলা ভাষায় কথা বলে অপরাধ করেছি আমরা? স্বামী বিবেকানন্দ কি ভাষায় কথা বলতেন? নেতাজি সুভাষচন্দ্র বসু কি ভাষায় কথা বলতেন? রবীন্দ্রনাথ ঠাকুর কি ভাষায় কথা বলতেন? সব ভুলে গেছে এরা। স্বাধীনতা আন্দোলনে সবচেয়ে অগ্রণী ভূমিকা কারা নিয়েছিলেন? নবজাগরণ, সমাজ সংস্কার, সবকিছুতে bangla দেখলেই পুরো তাদের উপর অত্যাচার করতে হবে। তাহলে বলে দিন bangla নিষিদ্ধ। দিল্লি ইউনিভার্সিটি থেকে শুনলাম bangla বাদ দিয়ে দেওয়া হয়েছে। এটা তো তাদের দিক থেকে হচ্ছে না, এটা আমাদের দিক থেকে হচ্ছে। কিন্তু যদি আমি বলি বিএসএফ এবং এয়ারপোর্টে ক্লিয়ারেন্স দিয়ে কতজনকে ছেড়ে রাখা হয়েছে এখানে, এটা তো আমি পাল্টা কোশ্চেন করতে পারি। সেটা তো আমাদের দোষ নয়, এটা তো গভর্নমেন্ট অফ ইন্ডিয়া করেছে। ঠিক আছে, কারো জীবন শান্তি পাক সেটা আমি চাই, কিন্তু যদি কোনো ঘটনা ঘটে যায় কে দায়িত্ব নেবে?
26শে জুন মাদক বিরোধী দিবস। নেশা এক ভয়ঙ্কর সামাজিক অসুখ যা ধ্বংস করে মানুষের সাধারণ জীবন। মাদকের করাল গ্রাসে আচ্ছন্ন বহু তরুণ তরুণী। এবার মাদকের বিরুদ্ধে জনমানসের সচেতনতা বৃদ্ধির প্রয়াস নিল kolkata পুলিশ। সাধারণ মানুষের মধ্যে নেশার নেতিবাচক প্রভাব সম্পর্কে বার্তা পৌঁছে দিতে সেন্ট থমাস স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে খিদিরপুরের ট্রাম ডিপো থেকে একটি পদযাত্রা করা হয়। উপস্থিত ছিলেন kolkata পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারাও। আইপিএস হরিকৃষ্ণ পাই জানান, মাদকের বিরুদ্ধে সাধারণ মানুষকে সজাগ হতে হবে। কোনো সমস্যা হলে পুলিশের সাথে যোগাযোগ করার কথাও বলেন তিনি। তার জন্য মিডিয়া ও সোশ্যাল মিডিয়াকেও সচেষ্ট হওয়ার বার্তা দেন আইপিএস হরিকৃষ্ণ পাই।
पुलिस के ऊपर भी भारी रिस्पॉन्सिबिलिटी है, हम लोग उसको कभी भी इनकार नहीं करेंगे। प्रॉब्लम क्या होता है आज का दिन में कि मतलब आप लोगों को मैं यही बोलना चाहूंगा कि हर स्कूल में, हर घर में एक हमारा एक बहुत बड़ा देश है, इसमें जैसे बोलता है ना कि एक देश अच्छा होना चाहिए तो पहले समाज अच्छा होना चाहिए, समाज अच्छा होना चाहिए तो परिवार अच्छा होना चाहिए, परिवार अच्छा होना चाहिए तो एक एक इंडिविजुअल को अच्छा होना पड़ेगा।
काम कर रहे हैं रिहैब के थ्रू ये करना, तो उसमें एटलीस्ट मतलब अगर मान लो कि हर एक केस को हम लोग चाहे पकड़ भी ना सकते, बट एटलीस्ट वो आदमी तो बच जाएगा।
স্যার, এটা তো শহরের উদ্যোগ যেটা দেখা গেল, কিন্তু গ্রামে এরকম অনেক আছে সেখানে গ্রামে পৌঁছচ্ছে না, যে ছেলে মেয়েগুলো অন্ধকার, মানে যেখানে ক্রাইম একটু বেশি হয়ে যাচ্ছে, এখানে শিক্ষার অতটা স্প্রেড করছে না। তা গ্রামের জন্য আপনাদের কি উদ্যোগ রয়েছে? এটা তো শহরের আমরা দেখতে পাচ্ছি।
kolkata পুলিশে তো আমি বেসিক্যালি শহরে এটাই তো বলতে পারবো, বাট নিশ্চয়ই আমরা জানি কি মানে পশ্চিমবঙ্গ পুলিশ থেকেও অনেক ইনিশিয়েটিভস আছে।
হুম
আমি আগে গ্রামীণ এরিয়াগুলোতে কাজ করে এসেছি করে বলছি আপনাদেরকে, নিশ্চয়ই মানে অনেক প্রয়াস সে দিশাতেও আছে কি মানে ওখানেও অনেক রকম মানে অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো করা হয় স্কুলগুলোতে, বিশেষ করে পুলিশ অনেক প্রয়াস করে ওখানে গিয়ে বলে কি বাচ্চাদেরকে কি মানে কীরকম এ প্রবলেমগুলো হয়ে যায়, ঠিক আছে।
হুম হুম
তো ওখানেও প্রয়াস চলছে, হতে পারে কি এত ভিজিবিলিটি না থাকলেও এটা নয় কি মানে ওখানে প্রয়াস চলছে না।
মানে আপনারা পুরো মানে westbengal-এর যেখানে যেখানে মানে জেলা থেকে শহর অবধি এই সমস্ত আপনারা উদ্যোগ চালাচ্ছেন, তাই তো? মানে শিক্ষাটাকে বা ক্রাইমটাকে কম করার জন্য।
নিশ্চয়ই মানে সারা পুলিশ দপ্তর এর পিছনে মানে ড্রাগের এগেনস্টে সারা জায়গায় চেষ্টা করতে হয়েছে।
কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে সাধারণ মানুষ কিন্তু পুলিশের কাছে যেতে ভয় পায় এবং তারা কিন্তু পুলিশের উপরে বিশ্বাসটাও অনেকটা হারিয়ে ফেলেছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি, বিশেষ করে গ্রামের ক্ষেত্রে দেখা যাচ্ছে স্যার।
কি বলবেন এ বিষয়ে?
এটাই আমি আগেও বলেছি, এর মধ্যে আপনাদেরও অনেক ভূমিকা আছে সত্যি বললে, ঠিক আছে। আপনারা তো পুলিশ যে বাজে কাজ করে তাদেরকেই বেশি ইয়ে করে ইয়ে মানে বেশি প্রজেকশন করে দেখায়, তার জন্য এটা হয়। এক এক অর্গানাইজেশনে সবকটা অ্যাসপেক্টস থাকে, কিছু খারাপ থাকে কিছু ভালো থাকে। আমরা সবাই চেষ্টা করে কি মানে আমাদের নিজের ভালো কাজগুলো কি করে বেশি ইয়ে করতে পারে, ঠিক আছে। তো একে একটু মানে আপনাদেরও সাপোর্ট আমরা রিকোয়েস্ট করবো কি মানে পুলিশ যে প্রয়াসগুলো করছে তাদেরকে লোকের কাছে পৌঁছে দেওয়া, আর লোককেও কি মানে সিস্টেমের উপরে ভরসা রাখা কি মানে আপনারা আসে গিয়ে করো, আইন তো নিজের লোক হাতে তুলে নিতে পারবেন না। তো আইনকে যদি শক্ত করতে হয় পুলিশকেও শক্ত করতে হবে, তাদের জন্য পাবলিকের অনেক কোঅপারেশন লাগে।
কিন্তু সাধারণ মানুষ অনেকেই কিন্তু বলে যে তারা কিন্তু শুধুমাত্র মিডিয়া বা সোশ্যাল মিডিয়া না, তারা বলেন যে তারা কিন্তু থানায় গেলে বা যে কোনো জায়গা থেকে পুলিশের কাছ থেকে অনেক ক্ষেত্রে দুর্ব্যবহার পান, এগুলো কিন্তু তারা অভিযোগ জানান।
আমরা বলছি যে যেরকম একটা স্পেসিফিক কমপ্লেনগুলো আসে আমরা নিশ্চয়ই ওটা দেখে নেই, এমন নেই কি মানে একে কোনোভাবে আমরা কখনো ওভারলুক করে না। As senior officers we never overlook such complain, এটুকুই আমি বলতে পারবো।
सर, kolkata port में सर आपके टीम की जानी।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।